নমস্কার, সবাইকে স্বাগত আমার swapna khonj education চ্যানেলে। আমি সুজিত কুমার মাইতি, ইতিহাসের শিক্ষক। চলে এসেছি আজকে দ্বাদশ শ্রেণীর একটি বিষয় নিয়ে। আজকের বিষয় ইরাক - ইরান যুদ্ধ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে নোটিফিকেশান বোতামটি সক্রিয় করে পাশে থাকবেন, যাতে এইরকম নতুন নতুন ক্লাস video সবার আগে আপনার কাছে পৌঁছতে পারে। শুরু করছি আজকের বিষয় ইরাক - ইরান যুদ্ধ। কি বলা হচ্ছে? ১৯৭৯ খ্রিস্টাব্দের জানুয়ারিতে ইরানে মোহাম্মদ রেজা পহলভি এর শাসনাধীন শাহিতন্ত্রের পতন এবং শিয়াপন্থী আয়াতুল্লাহ খোমেইনির নেতৃত্বে ইসলামী প্রজাতন্ত্র প্রতিষ্ঠা আমেরিকা ও ইরাকের সঙ্গে ইরানের বিরোধের সূচনা করে। প্রথম, ইরাক - ইরান যুদ্ধের প্রেক্ষাপট। ১৯৮০ খ্রিস্টাব্দের ইরাক ও ইরানের মধ্যে যুদ্ধ হওয়ার প্রেক্ষাপট হিসেবে বিভিন্ন ঘটনা কাজ করেছিল। ১. সাদ্দামের ক্ষমতা লিপ্সা। ইরাকের রাষ্ট্রপতি সাদ্দাম হুসেন ছিলেন সীমাহীন উচ্চাকাঙ্ক্ষী এবং ক্ষমতা লিপ্সু। তিনি নিজেকে আরব দুনিয়ার একচ্ছত্র নেতা হিসেবে প্রতিষ্ঠা করার উদ্যোগ নেন। ২. সম্ভাব্য বিপ্লব প্রতিরোধের চেষ্টা। আয়াতুল্লাহ খোমেইনির নেতৃত্বে ইরানে মৌলবাদী শিয়াপন্থীদের উত্থান এবং ইসলামী বিপ্লবের ঘটনায় ইরাকের রাষ্ট্রপতি সাদ্দাম হোসেন আশঙ্কিত হয়েছিলেন। ইসলামী বিপ্লবের ঢেউ যাতে ইরাকে প্রবেশ করতে না পারে এবং খোমেইনিকে যাতে ক্ষমতাচ্যুত করা যায়, সেই উদ্দেশ্যে সাদ্দাম হোসেন আগে থেকেই ইরানের ওপর যুদ্ধ চাপিয়ে দিয়ে নিজের ক্ষমতা সুনিশ্চিত করতে চেয়েছিলেন। ৩. তেলের উপর আধিপত্যের চেষ্টা। সাদ্দাম হোসেন উপসাগরীয় অঞ্চল তথা মধ্যপ্রাচ্যের তেল সম্পদের উপর নিজের একক প্রাধান্য প্রতিষ্ঠা করার চেষ্টা করেন। এখানকার তেলের উৎপাদন ও বিপণনের ক্ষেত্রে সাদ্দামের প্রধান বাধা হয়ে দাঁড়িয়েছিল ইরান। ৪. শাত এল আরব প্রণালীর দখল। ইরাক ও ইরানের মাঝখানে অবস্থিত শাত এল আরব প্রণালী দিয়ে উভয় দেশের তেল রপ্তানি চলত। এই প্রণালীতে ইরানের অধিকার ধ্বংস করে নিজের একাধিপত্য প্রতিষ্ঠার উদ্দেশ্যে সাদ্দাম হোসেন ইরান আক্রমণের পরিকল্পনা করেন। এরপর যুদ্ধের গতি। ১. যুদ্ধের সূত্রপাত। ইরাকের রাষ্ট্রপতি সাদ্দাম হোসেন ১৯৮০ খ্রিস্টাব্দে ২২শে সেপ্টেম্বর ইরানের বিমান ঘাঁটিগুলিতে এবং স্থলপথে আক্রমণের মাধ্যমে যুদ্ধের সূত্রপাত করেন। ইরান তার প্রাথমিক বিপর্যয় কাটিয়ে কিছুদিনের মধ্যেই সুবিধাজনক অবস্থানে চলে আসে। আমেরিকা, রাশিয়া ও অন্যান্য পশ্চিমী শক্তিগুলি গোপনে ইরাক ও ইরানকে প্রচুর অস্ত্রশস্ত্র দিয়ে সাহায্য করলে যুদ্ধ আরও তীব্রতর হয়ে ওঠে।
২. ইরানের অগ্রগতি। ১৯৮২ খ্রিস্টাব্দে যুদ্ধের মোড় ঘুরতে শুরু করে। ইরান তার ভূখণ্ড থেকে ইরাকি বাহিনীকে বিতাড়িত করতে সক্ষম হয়। এই সময় ইরাক যুদ্ধবিরতির প্রস্তাব দিলেও ইরান তা নাকচ করে। ১৯৮৭ খ্রিস্টাব্দ নাগাদ যুদ্ধ চরম পর্যায়ে পৌঁছায়। ৩. ইরাকে কুর্দ বিদ্রোহ। এদিকে ইরানের মদতে ইরাকের কুর্দিস্তান পার্বত্য অঞ্চলে সাদ্দাম বিরোধী শিয়ারা ব্যাপক বিদ্রোহ শুরু করে। তারা বিস্তৃত অঞ্চলে নিজেদের আধিপত্য প্রতিষ্ঠা করে এবং ইরান তুরস্ক তেলের পাইপলাইন ধ্বংস করার উদ্যোগ নেয়। এর ফলে ইরাকের সংকট বৃদ্ধি পায় এবং ইরান থেকে তারা পিছু হটতে থাকে। এরপর যুদ্ধের অবসান। সাদ্দাম বিদ্রোহী কুর্দদের ওপর জনবিধ্বংসী রাসায়নিক অস্ত্র ব্যবহার করে ১৯৮৮ খ্রিস্টাব্দে হাজার হাজার কুর্দকে হত্যা করেন। এরপর ইরান ১৯৮৮ খ্রিস্টাব্দের ৮ই জুলাই যুদ্ধবিরতির প্রস্তাব মেনে নেয়। এর ফলে ইরাক ইরান যুদ্ধের অবসান হয়। এরপর ফলাফল। দীর্ঘ ৮ বছর ধরে চলা ইরাক ইরান যুদ্ধের ফলাফলগুলি উপসাগরীয় অঞ্চল তথা আন্তর্জাতিক রাজনীতিতে বিশেষ গুরুত্বপূর্ণ ছিল। ১. ক্ষয়ক্ষতি। এই যুদ্ধে ইরাক বা ইরান কোনো পক্ষই জয়লাভ করেনি বা বিশেষ সুবিধা করতে পারেনি। দীর্ঘ যুদ্ধে উভয় দেশের বিপুল পরিমাণ অর্থ ও জনসম্পদ ধ্বংস হয়। উভয় দেশের শিল্পকলকারখানা ও বিমান ঘাঁটি ধ্বংস হয় এবং প্রায় ১০ লক্ষ মানুষ হতাহত হয়। ২. দ্বিধা বিভক্ত আরব দুনিয়া। এই যুদ্ধের ঘটনায় আরবের দেশগুলি দ্বিধা বিভক্ত হয়ে পড়ে। সৌদি আরব, জর্ডন ও কুয়েত ইরাকের পক্ষ নিয়েছিল। অপরদিকে সিরিয়া, লিবিয়া, সংযুক্ত আরব আমিরশাহী, আলজেরিয়া প্রভৃতি দেশ ইরানের পক্ষ নিয়েছিল। ৩. ঠান্ডা লড়াইয়ের প্রসার। ইরাক ইরান যুদ্ধের সুযোগে বৃহৎ শক্তি আমেরিকা ও রাশিয়া উপসাগরীয় অঞ্চলের রাজনীতিতে হস্তক্ষেপের সুযোগ পায় এবং এই অঞ্চলে ঠান্ডা লড়াইয়ের প্রসার ঘটায়। ৪. তেল সরবরাহ ব্যাহত। দীর্ঘকাল ধরে ইরাক ইরান যুদ্ধ চলার ফলে আন্তর্জাতিক বাজারে তেল সরবরাহ যথেষ্ট ব্যাহত হয়। বন্ধুরা, এখানে ক্লাস ভিডিওটি শেষ হলো। পরবর্তীকালে আবার একটি নতুন ক্লাস video নিয়ে উপস্থিত হব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।